আচ্ছা, জটিল সংখ্যার পোলার আকৃতি নিয়ে আলোচনা করার আগে আমরা আবার একটু অর্গান ডায়াগ্রামে জটিল সংখ্যাকে আমরা এর আগে যেভাবে চিহ্নিত করেছি সেই চিহ্নিতকরণটা একটু দেখি। এখানে যদি কোনো একটা জটিল সংখ্যা z equals to a plus ib থাকে, তাহলে স্পষ্টত এই জটিল সংখ্যাটির অরিজিন বা মূলবিন্দু থেকে যে দূরত্ব, সরি, এই জটিল সংখ্যার অরিজিন বা মূলবিন্দু থেকে দূরত্বকে আমরা ধরা যাক এটাকে আমরা আর দিয়ে চিহ্নিত করলাম। তাহলে যদি আমরা z থেকে এখানে লম্ব আঁকি এবং এই লম্বের এখানে এই বিন্দু আমরা ধরে নিলাম M, তাহলে ZM, এই z দিয়ে আমরা যেমন z বিন্দুকে প্রকাশ করছি যেখানে একটা জটিল সংখ্যা আছে, আবার এই z হচ্ছে জটিল সংখ্যার মান। আচ্ছা, তাহলে আমরা বলতে পারবো যে ZM এর এই দৈর্ঘ্যটুকু হচ্ছে B এবং OM হচ্ছে এই দৈর্ঘ্যটুকু হচ্ছে A। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা ZOM এই ত্রিভুজ ZOM এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ বলে ZOM এর ক্ষেত্রে আমরা লিখতে পারবো যে OZ square equals to OM square plus MZ square. That is, আমরা OZ square K R square equals to A square plus B square লিখতে পারি। তার অর্থ হচ্ছে R equals to square root of A square plus B square. এখন যদি ধরা যাক এই জটিল সংখ্যাটির ক্ষেত্রেই আমরা যদি শুধু আর এর মান জানি, তাহলে কেবল জানতে পারবো যে জটিল সংখ্যাটি মূল বিন্দু থেকে কতটুকু দূরে অবস্থান করছে। এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি এভাবে যদি একটা বৃত্ত কল্পনা করি, এভাবে যদি একটা বৃত্ত কল্পনা করি, তাহলে এই বৃত্তের প্রতিটি বিন্দুতে যে জটিল সংখ্যাগুলো থাকবে সেগুলো প্রত্যেকটি মূল বিন্দু থেকে একই দূরে থাকবে এবং সেক্ষেত্রে আমরা বলবো সেই জটিল সংখ্যাগুলোর পরম মান আর। তার মানে হচ্ছে যদি আমরা বলি z equals to a plus ib, তাহলে modulus of z equals to হচ্ছে r। এটাকে আমরা এভাবেও প্রকাশ করে থাকি, এটা হচ্ছে mod z equals to হচ্ছে r। অর্থাৎ এভাবে করে আমরা কোনো জটিল সংখ্যার পরম মান বা এটাকে অ্যাবসলিউট ভ্যালুও বলা হয় এবং এই রকমভাবে এটাকে প্রকাশ করা হয়। এভাবে করে আমরা কোনো জটিল সংখ্যার পরম মানকে লিখতে পারি। এখানে উদাহরণ বলা যেতে পারে, সে একটা জটিল সংখ্যা 3 + 4i যদি হয়, তাহলে এটার মড ইকুয়ালস টু হবে square root of 3 square plus 4 square, that is equals to 5। হ্যাঁ, এবং আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে যে কোনো যদি জটিল সংখ্যাটি 3 - 4i হতো, সরি 3 - 4i হতো, কিংবা 4 - 3i হতো, সরি, তাহলে এদের প্রতিটি ক্ষেত্রে কিংবা -4 + 3i হতো, এরকম প্রতিটি ক্ষেত্রে এই পরম মান কিন্তু আমরা 5ই পাবো, যেটা আমরা বলেছিলাম যে আমরা যদি এই আর ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা সার্কেল ড্র করি, তাহলে এই সার্কেলের প্রতিটি বিন্দুতে যে জটিল সংখ্যাগুলো থাকবে তাদের প্রত্যেকের পরম মান আর হবে। তো এখান থেকে আমরা একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে যে যদি আমরা আর এর ভ্যালু জানতে পারি, যদি আমরা আর কে জানতে পারি, তাহলে আর নির্দেশ করে জটিল সংখ্যার মূল বিন্দু হতে দূরত্ব, জটিল সংখ্যার মূল বিন্দু হতে দূরত্ব। এখন আমরা দেখতে পাচ্ছি কোনো একটা জটিল সংখ্যা যদি তার মূল বিন্দু থেকে দূরত্ব জানা থাকে তাহলে সংখ্যাটিকে নির্দিষ্ট করা যায় না, কারণ এরকম একই দূরত্বে অনেক সংখ্যাই থাকতে পারে। কিন্তু যদি আমরা এই ও আর যেই ইমাজিনারি এক্সিস আমরা এখানে, সরি ও আর বলে যে আমরা বাস্তব অক্ষ আমরা চিন্তা করেছি, যদি এই বাস্তব অক্ষের সাথে এই কোণটিকে আমরা ধরে নিই থেটা, এবং যদি আমরা থেটাকে ফিক্সড করে ফেলি, আমরা যদি কোণটিকে নির্দিষ্ট করে ফেলি, তাহলে আর এবং থেটা যদি একসঙ্গে নির্দিষ্ট হয়ে যায় তাহলে জটিল সংখ্যাটি নির্দিষ্ট হয়ে যাবে। তাহলে এই আর থেটা হয়ে যাবে জটিল সংখ্যা এ প্লাস আইবিকে প্রকাশ করার আরেকটি পদ্ধতি, এবং এটিই হচ্ছে মূলত জটিল সংখ্যার পোলার ফর্মে রূপান্তরের মূল কথা। সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র ও আর এক্সিসটুকু চিন্তা করলেই হবে, এবং ও আর এক্সিস থেকে এভাবে ঘুরে যে অ্যাঙ্গেলগুলো থাকবে সেই অ্যাঙ্গেলগুলোকে ফিক্সড করে আমরা জটিল সংখ্যার পোলার ফর্মে জটিল সংখ্যাকে চিহ্নিত করব। এখন আমরা আবার একটা এক্সিস এঁকে নিচ্ছি। আচ্ছা, আমরা এখানেও দুটো এক্সিসই আঁকতে পারি, কোনো সমস্যা নেই। মানে দুটো এক্সিস ড্র করলাম, এবং এটা হচ্ছে যেহেতু আমরা এখানে রূপান্তর নিয়ে কথা বলবো, কাজেই দুটো এক্সিস যদি থাকেও আমাদের তাতেও কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে রিয়েল এক্সিস এবং এটা হচ্ছে আমাদের অরিজিন।
এখন পোলার ফর্মে কোনো জটিল সংখ্যাকে চিহ্নিত করার জন্য আমাদের এই অরিজিন থেকে রেখা টানতে হবে এবং আমরা বলবো এই রেখার দূরত্ব হচ্ছে আর, এবং এই বিন্দুতে আমরা কোনো জটিল সংখ্যা, এটাকে যদি পি দ্বারা চিহ্নিত করি তাহলে P R theta, P R theta হচ্ছে একটা জটিল সংখ্যা। এখানে থেটা সাধারণত আমরা থেটাকে রেডিয়ান্সে প্রকাশ করব। যদি এই অ্যাঙ্গেলটা থেটা রেডিয়ান হয় তাহলে আমাদের এই বিন্দু যে জটিল সংখ্যা নির্দেশ করছে সেই জটিল সংখ্যাকে আমরা বলবো পি আর থেটা। আচ্ছা, এখন যদি পি আর থেটা আমাদের একটি জটিল সংখ্যা হয় তাহলে আমরা একটু লক্ষ্য করি যে আর এখানে সবসময় পজিটিভ হবে, তার মানে আমাদের লিখতে হবে r is greater than or equals to 0, কারণ আর ইকুয়ালস টু 0 হবে যদি জটিল সংখ্যাটি মূল বিন্দুতে থাকে। এবং এটা আমরা বুঝতে পারছি যে মূল বিন্দুতে যে জটিল সংখ্যাটি হবে সেটি আসলে বাস্তব এবং জটিল দুটোই বলা যাবে, কারণ হচ্ছে মূল বিন্দুতে জটিল সংখ্যার পরম মান হচ্ছে 0 এবং এই মূল বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু যে বিন্দুতে বাস্তব সংখ্যা এবং জটিল সংখ্যা আসলে সহাবস্থান করে বা কোইনসাইড করে। আচ্ছা, এখন আমরা থেটার ব্যাপারটা একটু চিন্তা করি। থেটার ব্যাপারটা কি হতে পারে? আমরা যদি এরকম চিন্তা করি যে ধরা যাক এখানে মূল বিন্দুতে এখানে বাস্তব অক্ষের উপর যে জটিল সংখ্যাটি থাকবে সেটির জন্য থেটার মান হবে 0, এবং যদি কোনো একটি জটিল সংখ্যা এরকম বাস্তব অক্ষের ঋণাত্মক দিকে থাকে, এটি হচ্ছে বাস্তব অক্ষের নেগেটিভ দিক, এটি হচ্ছে কাল্পনিক অক্ষের পজিটিভ দিক এবং এটি হচ্ছে কাল্পনিক অক্ষের নেগেটিভ দিক। এখানে আমরা জানি যে আমরা সেই আগের পদ্ধতিতে আরেকটা কথা একটু বলে রাখা দরকার ছিল, হয়তো এটা আমি মিস করে ফেলেছি, সেটা হলো যে এখানে যে আমরা জটিল সংখ্যাটিকে প্রকাশ করছি a plus ib আকারে, এটি হচ্ছে জটিল সংখ্যার কার্টেশিয়ান ফর্ম বা কার্তেসীয় রূপ, জটিল সংখ্যার কার্তেসীয় রূপ। এটা একটু আমি এখানে বলে দিই, কথাটা আগে বলা হয়নি, যে z equals to a plus ib, এভাবে যে আমরা জটিল সংখ্যাকে চিহ্নিত করছি এটি হচ্ছে কার্তেসীয় রূপ, কার্তেসীয় রূপ। জটিল সংখ্যার এটি হচ্ছে কার্তেসীয় রূপ। আর এখন আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে জটিল সংখ্যার পোলার রূপ নিয়ে। তো এখন এখানে এই জটিল সংখ্যাটির ক্ষেত্রে যেটা রিয়েল অ্যাক্সিসের পজিটিভ সাইডে থাকবে সেটার ক্ষেত্রে থেটার মান 0 হবে, আর এক্ষেত্রে থেটার মান হবে 180 ডিগ্রি বা পাই। এখানে থেটার মান হচ্ছে পাই, আর এখানে থেটা ইকুয়ালস টু 0। এখন যদি এই অ্যাঙ্গেলটি এভাবে ঘুরে এসে আবার এখানে আসে তাহলে কিন্তু থেটার ভ্যালু আবার 2 পাই হয়ে যাবে, অর্থাৎ এখানে থেটা ইকুয়ালস টু আমরা 2 পাইও বলতে পারবো। আচ্ছা, তাহলে আমরা এখানে যে কোনো একটা জটিল সংখ্যার জন্য আমরা থেটার দুটো মান পেয়ে যাচ্ছি, একটা 0 আর একটা হচ্ছে 2 পাই। ঠিক এমনিভাবে এটা যদি আবার ঘুরে আসে তাহলে এখানে কিন্তু থেটা ইকুয়ালস টু 3 পাই হচ্ছে। তো এখন আমরা যে জটিল সংখ্যাকে চিহ্নিত করার জন্য আর থেটার কথা বললাম, যেক্ষেত্রে আর হচ্ছে, আরকে বলা হয় জটিল সংখ্যার আর্গুমেন্ট, আর হচ্ছে আর্গুমেন্ট, সরি আর আর্গুমেন্ট না, আর হচ্ছে মডুলাস, মড, আর হচ্ছে mod of the complex number, R theta হচ্ছে argument of the complex number, theta হচ্ছে argument of the complex number. এখানে লক্ষণীয় যে আমি এটিকে ক্যাপিটালাইজ করে লিখলাম, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে এ দ্বারা আমরা প্রিন্সিপাল আর্গুমেন্টকে বোঝাই এবং জটিল সংখ্যার প্রিন্সিপাল আর্গুমেন্ট হচ্ছে থেটা এর সবচেয়ে কম যেই মান। অর্থাৎ এখানে এমনভাবে চিন্তা করা হয় যে থেটা 0 ডিগ্রি থেকে 0 রেডিয়ান থেকে পাই রেডিয়ান পর্যন্ত যেতে পারে, থেটা 0 থেকে পাই রেডিয়ান হতে পারে, আবার থেটা 0 থেকে মাইনাস পাইও হতে পারে। এখানে হচ্ছে মাইনাস পাই পর্যন্ত এবং এখানে হচ্ছে প্লাস পাই পর্যন্ত। তাহলে যদি আমরা আর্গুমেন্টের ক্ষেত্রে 0 থেকে নেগেটিভ ভ্যালু এবং আর্গুমেন্ট থেকে 0 থেকে পজিটিভ ভ্যালুগুলো কোথায় এন্ড করছে এটা দেখি, এটা হচ্ছে এই পয়েন্টটার জন্য, অর্থাৎ রিয়েল এক্সিসের নেগেটিভ পোর্শনে যে পয়েন্ট থাকবে সেই পয়েন্টের জন্য আমরা থেটার মান পাচ্ছি theta, sorry, Theta equals to plus minus pi, কিন্তু একটা পয়েন্টের জন্য আমরা একাধিক আর্গুমেন্ট রাখতে চাই না, সে কারণে আমরা থেটা এর উপর একটা রেস্ট্রিকশন আরোপ করব। সেই রেস্ট্রিকশনটা হচ্ছে আমরা লিখব যে মাইনাস পাই থেকে থেটার ভ্যালু শুরু হবে, মাইনাস পাই থেকে থেটার ভ্যালু শুরু হবে এবং সেটা থেটা, এবং সেটা আমাদের বলবো যে প্লাস পাই পর্যন্ত যাবে এবং প্লাস পাইয়ের ক্ষেত্রে আমরা ইকুয়াল টু চিহ্ন দিচ্ছি। That is theta plus pi হলে থেটার ভ্যালু যদি থেটা ইকুয়ালস টু, যদি আমাদের থেটা ইকুয়ালস টু পাই যদি হয়, তাহলে জটিল সংখ্যাটির পজিশন হবে, আমি এখানে একটু এখানে জটিল সংখ্যাটির পজিশন হবে এখানে, কিন্তু theta equals to minus pi আমরা লিখব না, theta equals to minus pi হবে না, অর্থাৎ মাইনাস পাইয়ের চাইতে বড় মান হতে পারে থেটা, অর্থাৎ জিরোর দিকে, মাইনাস পাই থেকে জিরোর দিকে। এখানকার মানগুলোকে আমরা নেগেটিভ অ্যাঙ্গেল দিয়ে বোঝাবো, আর এই মানটিকে আমরা পাই বলবো, মাইনাস পাই আমরা বলবো না। মাইনাস পাই এই জন্য বলবো না যে মাইনাস পাই বললে সেটা প্লাস পাইয়ের সাথে মিলে যাচ্ছে। সো আমরা একটু ফ্রেশভাবে এই কথাটা লিখি যে কোনো জটিল সংখ্যা z equals to a plus ib হতে পারে, যার পোলার ফর্মের জন্য আমরা লিখছি যে সেটা হচ্ছে আর থেটা, এবং আর এর উপর আমাদের শর্ত হচ্ছে, কন্ডিশন হচ্ছে r is greater than or equals to 0, এবং থেটার জন্য আমাদের কন্ডিশন হচ্ছে থেটা এটা মাইনাস পাই থেকে বড় এবং প্লাস পাইয়ের ছোট অথবা সমান। এই হচ্ছে জটিল সংখ্যার পোলার ফর্মকে প্রকাশ করার নিয়ম। আচ্ছা, এখন আমরা এই পোলার ফর্মের সাথে জটিল সংখ্যার কার্টেসীয় ফর্মের সম্পর্কটা একটু সংক্ষেপে দেখে ফেলতে পারি। আমরা যদি আবার এভাবে অক্ষগুলো আঁকি তাহলে এভাবে কোনো একটা জটিল সংখ্যা থাকলে আমরা এটা যদি এ হয় এবং সরি এটা যদি এ হয়, এটা যদি বি হয় এবং এটা যদি আর হয়, তাহলে এখানে এই অ্যাঙ্গেলটি যদি থেটা হয়, তাহলে আমরা বলতে পারবো যে r cos theta equals to a এবং r sin theta equals to b। তাহলে আমাদের জটিল সংখ্যাটি হচ্ছে z equals to r cos theta plus I r sin theta। যদি আমরা r কে ব্র্যাকেটের বাইরে নিয়ে আসি তাহলে হচ্ছে r into cos theta plus I sin theta। তাহলে এখানে আমরা একটা জটিল সংখ্যার একটা ইন্টারেস্টিং ফর্ম পাচ্ছি, সেটি হচ্ছে যে যে জটিল সংখ্যাকে আমরা a plus ib আকারে লিখব সেই জটিল সংখ্যাকে আমরা এভাবে লিখতে পারবো, যেখানে জটিল সংখ্যা z equals to যদি আমি এভাবে লিখি, যে ধরা যাক এখানে 3 লিখলাম, 3 ইন্টু লিখলাম cos pi by 3 plus I sin pi by 3। এর অর্থ হচ্ছে এটা এমন একটা জটিল সংখ্যা যেটা অর্গান ডায়াগ্রামে যেটার অবস্থান হবে যে আমরা যদি এভাবে অক্ষ আঁকি তাহলে আমাদের এভাবে যদি ইকুয়াল ডিস্টেন্সে আমরা এভাবে 1 2 3, তাহলে এই 3 ডিস্টেন্স ঠিক রেখে এভাবে, সরি, এই 3 ডিস্টেন্স ঠিক রেখে আমরা যদি এভাবে, যেহেতু অ্যাঙ্গেলটা ছিল pi by 3, that is 60 degree, তাহলে এই অ্যাঙ্গেলটা এটা হবে পাই বাই 3 এবং এই বিন্দুতে হবে এই জটিল সংখ্যাটির অবস্থান, এবং এখানে উল্লেখ্য যে এই ডিস্টেন্সটুকু হবে 3। তো এটা হচ্ছে জটিল সংখ্যাকে, মানে এটা বলা যায় যে কার্টেশিয়ান এবং পোলার ফর্ম দুটোকে একসাথে করে জটিল সংখ্যাকে আমরা এরকমভাবে চিহ্নিত করতে পারি। তো জটিল সংখ্যার এই চিত্রায়নটাকে আমরা এক ধরনের কার্টেশিয়ান এবং পোলার ফর্মের একটা মিশ্রিতকরণ বলতে পারি। এখন আমরা এই পোলার ফর্ম সম্পর্কে আরও একটু জানব। আমরা দেখতে পাচ্ছি যে পোলার ফর্মে জটিল সংখ্যাকে যদি আমাদের জানা থাকে, তাহলে এই ফর্মুলা দিয়ে, that is আর জানা থাকলে এবং থেটা জানা থাকলে আর কস থেটা এবং আর সাইন থেটা থেকে আমরা খুব সহজেই একটা জটিল সংখ্যার রিয়েল অংশ এবং ইমাজিনারি অংশের মান পেয়ে যেতে পারবো। এখন যদি ব্যাপারটা এমন হয় যে আমাদের আর জানা নেই, এ এবং বি এর মান জানা আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে কার্টেশিয়ান ফর্ম থেকে পোলার ফর্মে যাব সে বিষয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, এখানে একটা জিনিস একটু বলে রাখি, সরি, এই যে জটিল সংখ্যার এই ফর্মটা আমরা এখানে আলোচনা করলাম, এই ফর্মটা আমাদের অনেক কাজে লাগবে যখন আমরা দুটো জটিল সংখ্যাকে মাল্টিপ্লাই করব এবং সেটাকে অর্গান ডায়াগ্রামে দেখাবো। তো এটা আমরা এ কারণেই এই পোলার ফর্মের আলোচনাটা আগে করা হলো যে অর্গান ডায়াগ্রামে যেহেতু আমরা জটিল সংখ্যার গুণ ভাগ পরবর্তীতে আলোচনা করব, তাই এই ফর্মটা আমরা একটু লক্ষ্য রাখবো, এটা নিয়ে আমাদের পরে আবার কথা বলবো। তো পরবর্তী লেকচারে আমি একটু সংক্ষেপে জটিল সংখ্যার পোলার ফর্ম থেকে কিভাবে কার্টেশীয় ফর্মে, না সরি পোলার ফর্ম থেকে না, কার্টেশীয় ফর্ম থেকে পোলার ফর্মে যাওয়ার ক্ষেত্রে আমরা কি নিয়ম ব্যবহার করব সেটা নিয়ে একটু আলোচনা করব এবং তারপরেই আমরা জটিল সংখ্যার গুণ এবং ভাগের মধ্যে চলে যাব।